মা কালীর মতো এরকম কেউ চলে আসছে, এসে জিব্বা বের করে দিয়ে ওনাকে এরকম ধরতে আসছে। মেহেদি মামা এমন ভাবে চিল্লাচ্ছিল, ওনাকে চার পাঁচজন ধরে রাখা যাচ্ছিল না, মানে ওনাকে টেনে নিয়ে যাচ্ছিল চার পাঁচজন মিলে। যে আমাদের সাথে আসলে ঘটনাটা কি ঘটছে এটা জানার জন্য আমরা আমাদের এখানের একটা নামকরা কবিরাজ আছে তার কাছে গেলাম। এরপরে বলছে যে সাতাশটা জিন আমাদের সাথে পিছু পিছু নাকি ফরিদপুর পর্যন্ত আসছে। আমি আমার রিয়েল লাইফ একটা স্টোরি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা হচ্ছে কাইন্ড অফ বলা যায় সবচেয়ে আমার লাইফে ঘটে যাওয়া একটা ভয়ের ঘটনা। রহস্যটা হচ্ছে আসলে আমি পেশায় স্টুডেন্ট এবং সাথে সাথে আমি একটি বাইকিং কমিউনিটির সাথে আছি, ইয়ামাহা রাইডার্স ক্লাব খুলনা দৌলতপুরের অ্যাডমিন হিসাবে আমি আছি। তো আমরা আসলে বাইকিং কমিউনিটি হিসাবে আমরা বিভিন্ন জায়গায় ট্যুর করি, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো লাস্ট তিন মাস আগে আমরা একটা ট্যুরে গিয়েছিলাম হচ্ছে কক্সবাজার, বান্দরবান, লামা, মিরিঞ্জা ভ্যালিতে। তো আমাদের কক্সবাজারের ট্যুরটা প্রথমে আমরা দুই দিন ছিলাম কক্সবাজারে, দুই দিন ভালোই গেছিল। তো লাস্ট ডেতে হচ্ছে আমরা গিয়ে গিয়েছিলাম হচ্ছে লামা, বান্দরবান, মিরিঞ্জা ভ্যালিতে। তো আমরা যখন মিরিঞ্জা ভ্যালিতে গিয়েছিলাম তখন হচ্ছে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল। তো আমরা আসলে ওই রিসোর্টটার নাম আমি সঠিক মনে করতে পারছি না, তবে যারা লামা মিরিঞ্জা ভ্যালিতে গিয়েছে তারা জানে একদম প্রথম যে রিসোর্টটা, ওই রিসোর্টে আমরা উঠছিলাম। তো ওঠার পরে আমরা ওখানে জুম ঘর আছে, আমরা তিনটা জুম ঘর নিয়েছিলাম, আমরা অলমোস্ট তিরিশ জন ওইখানে গিয়েছিলাম। প্রথমে আমরা যাওয়ার সময় আমাদের বাইকগুলো আমরা নিতে পারি না, নিচে রেখেই আমরা পায়ে হেঁটে উঠছিলাম উপরে। তো যখন আমরা মিরিঞ্জা ভ্যালিতে উঠি তখন আসলে পাহাড়ের উপর পুরো অন্ধকার, আমরা কোনো কিছু দেখতেও পাচ্ছিলাম না এবং হঠাৎ করেই হচ্ছে বৃষ্টি শুরু হয়েছিল। ওই বৃষ্টি অবস্থাতেই আমরা পাহাড়ের উপর উঠছিলাম। ওঠার পরে রাতে আমরা ডিনার শেষ করে ওই দিন আমরা সবাই অনেক ক্লান্ত ছিলাম, আমরা পাহাড়ে উঠছিলাম মেবি সাতটার সময়, সন্ধ্যা সাতটায়। আমরা অলমোস্ট তিরিশ জন গিয়েছিলাম। তো আমরা তিনটা জুমঘর নিয়েছিলাম, প্রত্যেক রুমে আমরা দশ জন করেছিলাম, দশ জন ক্যাপাসিটির রুম নিয়েছিলাম, দশ জন করেছিলাম। তো আসলে আমাদের একটা রুম আমরা ভাগ করে দিয়েছিলাম, যারা সিনিয়র ছিল আমাদের ভেতর তাদেরকে একটা রুম দিয়েছিলাম, আর একেবারেই জুনিয়র যারা তাদেরকে একটা রুম দিয়েছিলাম, আর একটা রুমে আমরা যারা মধ্যবয়সী ছিলাম তারাই ছিলাম। তো আসলে মেইনলি আমাদের সিনিয়রদের যে রুমটা ছিল ওইখানেই মেইন ঘটনাটা শুরু হয়েছিল। রাত যখন অলমোস্ট বারোটা বাজে তখন হচ্ছে আমরা সবাই যে যার মতো ঘুমাতে গিয়েছিলাম। আমাদের ছোট যারা ছিল ওরা মোটামুটি ঘুমাচ্ছিল না, ওরা গান বাজনা করতেছিল, আড্ডা দিতেছিল। তো ওদের কটেজটা ছিল আমাদের কটেজ থেকে তুলনামূলক একটু দূরে। তো আর একটা কটেজে যখন সবাই গান বাজনা করতেছিল তখন আমি শুয়েছিলাম, বারান্দা টাইপের একটা জায়গা ছিল, ওই বারান্দাতে শুয়েছিলাম। তো আমি যখন শুয়েছিলাম তখন হঠাৎ করে চারিদিক নীরব, স্তব্ধ, কোনো সাউন্ড নাই। তো এই মোমেন্টে আমি দেখি এমন একটা শীতল বাতাস, যদিও তখন গরম ছিল, তো ওই মোমেন্টে মানে আমার সমস্ত শরীরটা একদম শীতল হয়ে গেছে। তো এটা দেখে আমার রীতিমতো একটু ভয় লাগতেছিল। আর আমার কটেজে যারা ছিল ওরাও মোটামুটি ঘুমায় গেছিল, তো আমার ঘুমও আসতেছিল না। আমি ওখান দিয়ে উঠে আমাদের যে সিনিয়রদের যে রুমটা ওখানে গিয়েছিলাম, ওখানে দশ বারো জনের মতো ছিল, দশ জনের মতো ছিল। তো ওইখানে আমি যে তাদের সাথে দুইজনের সাথে গল্প করতেছিলাম, আর সবাই মোটামুটি ঘুমায় গেছিল। তো এরপরে কিছুক্ষণ পর আমি আবার আমার কটেজে ফিরে আসি। এরপরে রাত যখন দুইটা বাজে তখন বিকট একটা এমন একটা আওয়াজ, মানে এমন টাইপের আওয়াজ আমরা কখনোই শুনি নাই। তো এই আওয়াজটা করতেছে, করার পরে হঠাৎ করে সবাই অনেক চিল্লাপাল্লা করতেছে। আসলে ওই আওয়াজটা আসলে আমি আপনাকে শব্দে প্রকাশ করে বোঝাতে পারবো না, মানে এমন একটা আওয়াজ যে যে কোনো মানুষ যদি শুনে, আমার মনে হয় যারা মিরিঞ্জা ভ্যালিতে গিয়েছে অনেকের সাথে ওই কটেজে আমরা শুনেছি যে এই এই টাইপের ঘটনা ঘটেছে ওই একটা রুমেই। ওইখানে হঠাৎ করে কান্না শব্দ, সবাই চিল্লাচ্ছে, আমাদের সিনিয়র যারা ছিল সবাই চিল্লাচ্ছে। এটা শুনে আমাদের ভিতর হুজুর টাইপের, মানে যারা একটু নামাজ টামাজ পড়ে, দাড়ি টুপি পাঞ্জাবি পরে, এরকম তিন চারজন ছিল। ওদের ভিতর থেকে আমাদের একজন মামা ছিল, ওনার নাম মেহেদি, তো মেহেদি মামা সবচেয়ে বেশি, উনি স্বাস্থ্য শরীরে অনেক একটু হেলদি টাইপের, তো উনি আর কি এমন ভাবে চিল্লাচ্ছিল ওনাকে চার পাঁচজন ধরে রাখা যাচ্ছিল না, মানে ওনাকে কে যেন টেনে নিয়ে যাচ্ছিল। তা ওই আওয়াজটা করে ওই রুমের ভেতর যারা ছিল সবাই একসাথে, মানে প্রথমে তিনজন চিল্লাচ্ছে, চিল্লানোর পরে ওনাকে যখন টেনে নিয়ে যাচ্ছে সবাই মিলে ধরছে, ওনাকে ডাকার চেষ্টা করতেছে, উনি ওঠে না, উনি হাত পা এইভাবে ছিটাচ্ছে আর এবং এরপরে উনি অনেক চিল্লাচ্ছে, অনেক বেশি ভয় পাচ্ছে। তো এরপরে যখন আমাদের এখান থেকে হুজুর টাইপের যে ছিল সে দোয়া টোয়া পড়তেছিল, দোয়া টোয়া পড়ার পর ওনাকেও আঘাত করছে, এমন একটা কিছু ওনাকে আঘাত করছে যখন উনি সেন্সলেস হয়ে গেছে। সেন্সলেস হয়ে যাওয়ার পরে আমরা সবাই অনেক ভয় পেয়ে গেছি। আমিও আমার রুম থেকে ওই রুমে গেছি, যে দোয়া দুরুদ পড়তেছিল ওনাকেও আঘাত করছে। আঘাত করার পরে ওনার বাম হাতে উনি অনেক আঘাত পাইছে, পাওয়ার পরে উনি সেন্সলেস হয়ে ওই জায়গায় শুয়ে পড়ছে। শুয়ে পড়ার পরে এবার আমাদের তো আর যে যার পা ধরে টানতেছিল সেও প্রায় সেন্সলেস হওয়ার মতো অবস্থা। তো এই ঘটনার পরে দেন আমরা হচ্ছে অনেক চিল্লাপাল্লা শুনে রিসোর্টের যে দুইটা বয় ছিল যারা আর কি আমাদেরকে সাপোর্ট টাপোর্ট দিচ্ছিল ওরা আসলো। আসার পর ওই রিসোর্টের ওই ছেলেটা বলতেছে কি যে ভাইয়া আসলে আমাদের এই রিসোর্টে একটু প্রবলেম আছে, এখানে যখন এরা ভর করে তখন হচ্ছে আমার শরীর শীতল হয়ে যায়, আমার আমি বুঝতে পারতেছি যে কিছু একটা আসছে, তা সমস্যা নেই আপনারা ঘুমান, আমি এখানে বসে আছি। পরে ওই জুমঘরের বাইরে যে বেলকুনি মতো থাকে ওরা দুইজন অলমোস্ট দুই তিন ঘন্টা ওখানে ছিল। ভোর যখন পাঁচটা বাজে তখন ওরা ওখান থেকে চলে যায়। চলে যাওয়ার পরে এরপর হচ্ছে আবারও সবাই যখন একটু ঘুমাইছে, ঘুমানোর পরে আবারও সেই একই আওয়াজ, এমন একটা আওয়াজ দিয়ে যখন ওইটা আসে তখন এমন একটা বিদঘুটে টাইপের আওয়াজ দেয়, ওই আওয়াজেই মানে ওই আওয়াজটাই একটু মানে রহস্যজনক। পরে ওই আওয়াজটা যখন দিছে, দেওয়ার পরে আবার সবাই ঘুম থেকে উঠে গেছে। উঠে যাওয়ার পর এবার আমরা বাইরে বেরোইছি, বাইরে বেরোয় আবার সবাই দেখি যে কোনো কিছু নাই। এবার ওদেরকে আবার ডাকছি, ডাকার পরে এবার ওই রুমের ভিতর আর কেউ থাকতে চাচ্ছে না। পরে আমরা ওখান দিয়ে বাইরে বের হলাম। বাইরে বের হওয়ার পরে নিচে একটা ওনারা মেবি চাকমা না মারমা, ওনাদের একটা দোকান ছিল, এটা যারা মিরিঞ্জা ভ্যালিতে গিয়েছে তারা হয়তো দেখছে। ওইখানে আমরা আদিবাসী যারা ওনাদের কাছে গেলাম, যাওয়ার পরে বলতেছি এরকম এরকম প্রবলেম হচ্ছে। তখন ওনারা বললো যে গতদিন আমরা যাওয়ার আগে আগের দিন রাতে সিলেট থেকে একটা হুজুরে হুজুররা আসছিল, তারা সবাই মনে হয় হাফেজ, তারা হয়তো ট্যুরে আসছিল, তাদের দশজন ওই ওই রুমটাতে নিয়েছিল। তো পরের দিন রাত চারটার সময় ওনারা উঠে ওইখান দিয়ে চলে গেছে, কোনো টাকা পয়সাও দেয় নাই, কোনো কিছু, ওনাদের কাছে ওনাদেরকেও ওরকম প্রবলেম করছে। তো দেন এরপরে যখন আমরা ওইখান দিয়ে সবাই ব্যাক করবো, ব্যাক করার পরে আমাদের অনেকেরই মানে এত খারাপ অবস্থা যে আমরা বাইক নিয়ে গেছিলাম, আমরা বাইক রাইড করে আসার মতো পরিস্থিতি ছিল না। পরে রিসোর্টের যে মালিক তার সাথে আমরা কথা বললাম যে এই ব্যাপার গতকালকে রাত্রে আমাদের সাথে এই এই ঘটনাগুলো ঘটছে। তখন উনি উনি কোনো কিছু বলে না, প্রথমে স্বীকার করে না। পরে আশেপাশের লোকজন যারা ছিল সবাইকে আমরা ডেকে এক করলাম, করার পরে ওনারা সবাই বলতেছে আসলে এই টাইপের প্রবলেম আছে। পরে আমরা আসার সময় ওইখান দিয়ে আমরা সবাই দোয়া টোয়া করে রওনা দিলাম। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের রওনা দেওয়ার পরের ঘটনাগুলো আরো বেশি ভয়ঙ্কর ছিল। আমরা যখন রাস্তা দিয়ে আসতেছিলাম তখন অলমোস্ট আমাদের সাথে যে রাইডার যারা ছিল ওই টাইপের কোনো কিছু হইতে পারে, যেটা আমরা পরে বুঝতে পারছি। তো আসার পরে রাস্তা দিয়ে যখন আসি সবার চোখ প্রায় ওই রুমের ভিতর আমরা যারা ছিলাম সবার চোখ এত পরিমাণ লাল, একদম রক্তের মতো লাল দেখাচ্ছিল চোখগুলো। আমাদের চোখের এমন অবস্থা ছিল যে মানে আপনাকে আপনি না দেখলে আসলে বুঝবেন না। তো এমন একটা পরিস্থিতিতে আমরা আসলে ডিসিশন নিই যে আমরা আসলে যেতে পারবো কিনা। পরবর্তীতে আমরা অনেক আস্তে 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 করে ঢাকা পর্যন্ত আসলাম। ঢাকা আসার পর এরপর হচ্ছে আমাদের আমার যে মামা ছিল মেহেদি মামা, রীতিমতো উনি রাস্তায় বসে কাঁদতেছিল। মানে উনি বাইক চালাচ্ছিল, বাইক চালানোর সময় ওনার এমন অবস্থা হচ্ছে মনে হচ্ছে ওনাকে কেউ এখনই ফেলে দিবে, এই টাইপের একটা প্রবলেম। আমার যে রাইডার ছিল উনি বাইক চালাচ্ছে, একটা ট্রাক যাচ্ছে, এর মাঝখানে উনি দেখতেছে কি মা কালীর মতো এরকম কেউ হয়তো চলে আসছে, এসে জিব্বা বের করে দিয়ে ওনাকে এরকম ধরতে আসতেছে, এই টাইপের কথা বলতেছে। উনি যদি একজন পুলিশ সদস্য ছিল, সাহসী মানুষ, কিন্তু তারপরেও উনিও রীতিমতো ভয় পেয়ে গেছে এই সিচুয়েশন দেখে। এবং এরপরে যখন আমরা আমি ওখানে থামলাম, আমাদের রাইডারগুলো সামনে চলে গেল, আমি যখন নামছি পিছন দিয়ে, নেমে দেখি পিছনে কালো কুচকুচে একটা কুত্তা পুরো আমার দিকে তাকায় আছে। এখন এই দেখে আমারও শরীর পুরো থরথর করে কাঁপতেছে। ওই অবস্থায় আমি মানে এবার আমাদের যারা ট্যুরমেট ছিল সবাই কম বেশি সামনে চলে গেছে, আমিও বাইক চালাচ্ছি, আমি দোয়া পড়তেছি আর বাইক চালাচ্ছি। চালাতে চালাতে কোনোভাবে আমরা ঢাকা এসে যখন পৌঁছালাম তখন আসলে আমাদের ফিজিক্যাল কন্ডিশন সবার ভয়ে এমন একটা অবস্থা, আমাদের মনে হচ্ছে না যে আমরা আর খুলনা ব্যাক করতে পারবো। ঠিক এই মোমেন্টে আমি হচ্ছে আমার যে পিলিয়ন ছিল, যে পুলিশ ভাই, তাকে আমি আবার বাইক চালাতে বলি। উনি বাইক চালানোর জন্য যখন উঠলো, উঠে যখন ঘুরে আমরা টোল প্লাজার দিকে যাবো, ওই মোমেন্টে হঠাৎ করে দেখি একটা সাইকেল নিয়ে একটা লোক এসে একদম আমাদের সরাসরি বাইকের সাথে এসে সামনে এসে পড়লো। পড়ার পর উনি পড়ে দেখলাম ব্যথা পেলো, আমরা উঠাতে গেলাম, উনি উঠতেছে না, উনি কোনো কথা না, উনি নিজে নিজে উঠে সাইকেল নিয়ে চলে গেল। যাওয়ার পরে এরপর যখন টোল দিলাম, দেওয়ার পরে সামনে টোল দিয়ে যখন সামনে যাব, ঠিক এই মোমেন্টে আবারও সেম সেই আগের মতো কালো কুচকুচে একটা কুত্তা এসে লিটারেলি যখন কুত্তা সামনে আসে তখন তো ওরা সরে যাওয়ার চেষ্টা করে, ও এসে কেমন বাইকের সামনে শুয়ে শুয়ে পড়লো, বাইকের সামনের চাকা পুরো কুত্তার উপর দিয়ে উঠে গেল। উঠে যাওয়ার পরে আমরা ওই জায়গা এত বাধা আসতেছে, একের পর এক রাস্তা দিয়ে আসার সময় বাধা আসতেছে, আসলে মনের ভিতর অনেক ভয় কাজ করতেছিল, কিন্তু ওই মোমেন্টে তারপরও বাসায় তো ফিরতে হবে, ওখান দিয়ে আর ব্যাক করার কোনো অপশন নেই। আমাদের রাইডাররা অনেকেই আবার সামনের দিকে আগায় গেছে। ওই মোমেন্টে আমি আবার দোয়া পরে বাইক চালানো স্টার্ট করলাম। স্টার্ট করে যখন আসলাম, আসার পরে যখন ভাঙাতে আসলাম তখন আমাদের এক রাইডারের অবস্থা খুবই খারাপ ছিল, মানে ওর কোনোভাবেই ওর আর বাইক চালানো পসিবল ছিল না। তো তখন ওই মোমেন্টে ওর বাইকটা আমরা আরেকজনকে দিয়ে ওকে আমরা বাসে করে পাঠাই দেই। এবং এরপরে যখন আমরা আসি খুলনাতে ব্যাক করি, ব্যাক করার পর আমরা আসলে চার পাঁচজন মিলে যে আমাদের সাথে আসলে ঘটনাটা কি ঘটছে এটা জানার জন্য আমরা আমাদের এখানের একটা নামকরা কবিরাজ আছে, যদিও আমি কবিরাজ অত বিশ্বাস করি না, কিন্তু তারপরে আমি তার কাছে গেলাম। যাওয়ার পর উনি আমাদের বলতেছে যে তোমরা এরকম পাহাড়ে গেছিলা। আমি আমি কিন্তু জানি না যে মানে উনি ওনার তো জানার কথা না, আমি বিশ্বাস করি না বিধায় আমি ওনাকে বলছি যে আমাদের সাথে একটা ঘটনা ঘটছে, কি ঘটছে আপনি একটু বলেন। তো আমি যতদূর জানি যে ওনারা হয়তো জিনের সাথে কথা বলে বা এরকম কিছু করে। তো আমি ওনার কাছে জিজ্ঞাসা করলাম, উনি বলছে তোমরা তো পাহাড়ে গেছিলা। এবার বলতেছে যে তোমাদের উপর বদজিনের আচর পড়ছিল। আমি বলছি কেমন বদজিন? পরে বলে যে তোমাদের ভিতরে যে রুমে তোমরা ছিলা তার আশেপাশে কেউ হয়তো প্রস্রাব করছে আর ওদের ডিস্টার্ব হয়েছে এর কারণে। তো আমি বললাম যে জিনগুলো কি আসলে ভালো জিন নাকি খারাপ জিন? তখন তখন সে বললো যে এরা হচ্ছে বদজিন। এরপরে বলছে যে সাতাশটা জিন আমাদের সাথে পিছু পিছু নাকি ফরিদপুর পর্যন্ত আসছে, এরকম একটা কথা বলছে। উনি বলছিল যে এগুলো এরা হচ্ছে হিন্দু জিন এই টাইপের। আসলে আমি এগুলো অত বিশ্বাস করি না, কিন্তু তারপরেও আমাদের সাথে যে ঘটনা ঘটছে এটা অবিশ্বাস করার কোনো কারণ নাই।